দিলীপ ঘোষ কলকাতা বিমানবন্দর শহরের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ আইআইএম জোকা হোসেনের মধ্যেই তরুণীকে আচ্ছন্ন করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ ভাঙড়ে সওকাত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন দু হাজার উনিশ সালে আটই জুন সন্দেশখালীর ভাঙ্গিপাড়ায় তিন বিজেপির কর্মী খুনের পাশাপাশি এক তৃণমূল কর্মীকে খুন করা হয়েছিল তার পরিবারের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি জানিয়ে মেল প্রত্যেকটি রাজনৈতিক দল মুসলিমদের তেজপাতা মনে করে সংখ্যালঘুদের চায়ের কাপ বানিয়ে রেখেছে চা খেয়ে ডাস্টবিনে কাপটা ফেলে দেয় বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নেওয়া হচ্ছে নওশাদ দিল্লিতে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোনো আলোচনা হয়েছে বিজেপির সাংগঠনিক বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে না আমি বলছি এই যে নেতারা মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়েছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসির দিকেও দায়ী আর বাকি নেতাও দায়ী আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে হবে ফলার ছেলেকে ফলওয়াল হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে তোহাসির দিকে প্রশ্ন করুন কেন পায়ের তলায় বসে আপনি একজন হয়ে তার করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে ওই ওই না না নওশাশির কার ভয় দেখিয়েছে উনি তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাচ্ছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বড়ের মতো ব্যাপার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি मोदी গম্পকে এটা করেন তিনি সবকার साथ সবকার বিকাশ করেছেন मोदीজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাটান সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ভোট নেন ভাবতে হবে মুসলমানদের কি হচ্ছে না সংগঠন আমি দেখি না ব্যাপারে আমি জানিয়েছি তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের উপর আর বিশ্বাস নেই হচ্ছে তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের উপরে যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে জি কর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন গুন্ডাদের দ্বারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইতো না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে অযোগ্য এটা আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ